ওই খালার দোকানে দেখছি আপেলের মতন টমেটো।
ও আপেলের মতো
হ্যাঁ
এটি দশ
খাওন যাইবো।
হ্যাঁ, আধা কেজি কিনে দেই।
টাকা দি, এটি দশ টাকা দি, এটি তিরিশ টাকা দি,
ওই খালা, খালা এই টমেটো কত করিয়া?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি এই টমেটো।
হ্যাঁ,
তো একটা নিলে কয় টাকা রাখবেন?
একটা একটা আবার টমেটো বেচে নাকি?
হ্যাঁ মামু দুইশো টাকা কেজি চাই।
দুই কেজি লো।
দুই কেজি একশো টাকা হইব?
না বেড়া, দুইশো
তাহলে
এই কয় কেজি আছে?
টাকা খাইবে কাটা?
মামু খাইবো।
হ্যাঁ, ও মামুরও তো দেখছি টিভিতে অনেকবার খালি খাদক খাদক।
মামু
কয় কি
তো দেখ দেখছেন ভালো কথা, এখন কত হইলে গেছে?
তা এখন মোর যদি এই টমেটো সব খাইয়া হালায়, হ্যাঁ, তাহলে মুই যা সকালতে বেচছি ওরা পুরস্কার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দেবেন এই টমেটো খাইয়া লাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলা ব্যাগগুলা আমার সামনে খাইতো।
হ্যাঁ দিবেন তো? কয়টা বেচছেন? কয়টা?
ওই একুশশো টাকা বেচছি।
একুশশো টাকা বেচছেন।
হ্যাঁ
এখন আমার মামু যদি এইটি সব খাইতে পারে তাহলে কি এই একুশশো টাকা দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, একুশশো টাকাও দিমু, আবার ওই যে টমেটো সব ব্যাগগুলা খাওয়াবো।
তাই সত্য?
হুম, হ্যাঁ
আচ্ছা, এন কয় কেজি আছে?
এ জহির ভাই, এ টমেটো খাবেন?
কি?
হ্যাঁ,
আরে হনেন, এই টমেটো যে ভিটামিন, আপেলের সব উপকার বেশি করে, তাহলে এটা বেশি খাইতাম।
হ্যাঁ তাই নাকি? এ কাকি, এই টমেটো কয় কেজি আছে এখানে?
হ্যাঁ, এনে আছে মনে হয় ছয় সাত কেজি।
ছয় সাত কেজি আছে।
হ্যাঁ,
তাই কি কি কয় জহির কথা, কি কইছেন আপনি?
জহিরে কইছি যে মোর যদি টমেটো সব ব্যাগগুলা খাইতে পারে, মুই একুশশো টাকা বেচছি সকাল থেকে, এই একুশশো টাকা ওরা দিয়ে দিব।
হ্যাঁ ভাই,
আর এডি এডি খাইলে আবার টেয়া দিতে হইব না তো?
না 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 না, সব সব
ভাই
টেয়া দিতে হইব না?
না, টাকা দিব না।
আচ্ছা
ও ভাই, কাকি কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছে আপনারে।
আর ধর চ্যালেঞ্জ দিক তা ঠিকই ভয় পাইনি আমি,
হ্যাঁ
হ্যাঁ
আমি খাদক জয়ী।
আচ্ছা, দেখা যাক। দশ কেজি সকালে আনছি, দশ কেজিতে কটুক বেচছি মনে হয় সাত কেজির মতোই আছে বাজান,
হ্যাঁ, দশ কেজিতে দুই কেজি বেচছো না তিন কেজি?
তিন কেজির মতো বেচছি।
তিন কেজির মতন বেচছো, তাহলে তো সাত কেজি হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে দুই পাল্লা আনছেন আর কি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখন জহির ভাই কি চ্যালেঞ্জ নিছেন?
হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে খালাই কইছে যে একুশশো টাকা দেবো এটি খাইতে পারলে।
হ্যাঁ, এই তুই চুপ থাকবি?
চুপ চুপ রয়েছি মামা, শেষ করো মামা।
আর চুপ থাক তাহলে।
একটা কাম করো, মেশিনটা একটু গোটা দিয়া হুম স্টার দিয়ে সব শেষ করে লাও।
হ্যাঁ, তুই জানো যে খাইলেই আমার খালি খিদা লাগে, মোর ভিতরে হান্দাইছি, তুই বামা হান্দাই দিছ, মরতে বাই করে লাইছি।
খাও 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 খাও।
কি জহির ভাই কি খাতে পারতেছেন নাকি ফেলাই দেয়?
এই মামা, ওই যে খালায় আবার কয় কি কয়, কয় ফালাই দেয়, এটি কয় খবরদার।
আরে না, খাইতেছে, খাইয়া লাইবো।
খালা ফালায় না, ফালায় না।
না না, আচ্ছা দেখতেছি আমি।
হ্যাঁ খাও খাও খাও। খালা কান্দাকাটি করেন না, খাইতেছে আমার মামু।
মামা এটা খাই, খাও খাও।
এই সে কিন্তু মানে চিন্তিত যে আসলে খাই না না খায়, ঠিক আছে।
কি
তারপরে একুশশো টাকার মাল, এখানে বহুত টাকার মাল রয়েছে।
খালা আপনি কি চিন্তা করতেছেন?
না না বেটা, কি আর চিন্তা ভাবনা, যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ
মামা মামা খালা ভয় পাইছে কিন্তু ডরায় নাই, খেয়ালাও ভয় পাইছে ডরায় নাই।
হ্যাঁ ও ভয় পাইছো, ডরা নাই।
কাকা?
খাইতে পারবো, খাইতে পারবো,
হ্যাঁ
মনে হয় না।
হ্যাঁ খাতে পারবো না, সারা জীবন টিভিতে দেখে
না
খাইতে পারবো, খাইতে পারবো।
আইছে, হ্যাঁ আজকে নগদ।
হ্যাঁ
মামা গোটা দিয়া মেশিন রিস্টার্ট দাও, দাওয়াত আছে। মেশিন স্টার্ট হয়ে গেছে না? হ্যাঁ খালা শেষ, টাকাটা এনথন খালা,
তুমি ওই যে আরো চার পাঁচটা আছে ওইটি খাই লোক।
এই চারি পাঁচটা খাই লইব তারপরে
হ্যাঁ
এখনো কাকি কিন্তু হাল ছাড়ে নাই।
কি কর না কোন
হ্যাঁ
হ্যাঁ
আরে খাইয়া লাইবো,
এখনো হাল ছাড়েন নাই?
কেমনে?
খাইয়া সাফা করে লাইছে।
কাকি এ এ নাকি ঘরে বলে জেন আছে, জেনে খাইছে বলে এতক্ষণ খাই নাই সে।
আসল কথা তো ঠিক, এতক্ষণ তো ভাবি নাই।
হ্যাঁ এতক্ষণ ভাবেন নাই?
এ ঘরে বলে জেন আছে।
এই খালা
এর মনে হয় পিছের থেকে কেউ কিছু করে।
কোন দিক দা?
আরে না, হ্যাঁ খাইতেছে, সব মুখ দিয়ে খাইতেছে, দেন না।
হুম আরে না, ওই পাশ দিয়ে বাইর করে।
ওই মুরব্বি খাইছে না?
ভাই
মামা এই আর দুইটা আছে মামা হাতে, একটা আমার দাও মামা। খাও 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 খাও।
চলে গেল, যাতে দেন না।
আটটা এনে উঠাও না, বুঝলাম না কিছু। হ্যাঁ খাও খাও।
ভাই মোট কয় কেজি ছিল আপা?
সাত কেজি, সাত কেজি ছিল,
সাত কেজি লাইছে। আজকে কয়টা বেচছেন?
বেচছি একুশশো টাকা।
একুশশোটা।
না হ্যাঁ, সে আসলে এখন আর কি করা, সারা জীবনই শুনছি খাতক, তা আজকে চোখেই দেখলাম যে ও কি খাতক।
সকালে তে পর্যন্ত আমি তো সব শেষ। তাই এই যে
হ্যাঁ
আপনারে কইছিলাম খালা, আমার মামুরে দুইটা টমেটো মাইপে দেন খাও।
হ্যাঁ,
হ্যাঁ আপনি দিলেন না।
না আমি তো মনে করছি আসলে ও খাইতে পারবো না, যে ও যে এমন খাতক আজকে চোখে দেখলাম,
ও যে এত বড় খাদক আজকে চোখে দেখছেন?
আজকে চোখে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
হুম,
একটা
একটা আছে খালা, একটা আছে, এই যে
হ্যাঁ
একটা একটা
একটা দেন।
একটা আছে, সাত কেজি খাই ফেলাইছে।
তো এই সারাদিনের ব্যবসার জিনিসটা তোরা দিয়ে দেবো।
একটা
হ্যাঁ
তো দিবেন না? এই টাকাটা, টাকা লন ভাই।
কে?
হ্যাঁ তো কইছে বকশিস দিব।
আমি তো এই যে বেচে কিনা।
হ্যাঁ
আচ্ছা
এই যে
বকশিস দিব।
যা,
সারাদিন আজকে যা আজকে যা বিক্রি করছে সব শেষ।
হ্যাঁ
সবই দিয়া দিলাম। হুম,
খালা, এই একশো টাকা আপনার কিছু খাইতে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মনে নেই নেই।
হ্যাঁ মনে কিছু নিয়েন না মামা। চলো।
হ্যাঁ এই সব খাই ফেলাইছে।
কি সব খাওয়া লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সব খাইয়া লাইছে,
এই যে এই যে পলিথিন,
হ্যাঁ সব খালি।
সব খালি খালি, বাঙি খালি, সব
হ্যাঁ
ও ভাই
খালি, সব খালি।
ওই দিকে দেন। ওই চলো।
হ্যাঁ খাইয়া সাফা
খাইয়া ছাপা ছাপা ছাপা,
কিসে?
ভাই ওই যে অনেকেই বলা বলি করতেছে পিছন দিয়ে বলে জেনে আমাল দিছে, আমাল দিয়ে বলে জেনে খাই লাইছে।
কিলো ভাই? হ্যাঁ পিছে জেন কই পিছে মানুষ বড় মিয়া।
ওই কাকা আপনি একটু কন।
সব খাইছে, সব খাইছে।
ওই এই কাকার দিকেন।
হ্যাঁ শোনেন, অনেকেই বলে এর গাড়ি বলে জিন আছে, আপনি তো অনেক ভালো বুঝেন, এর গাড়ি কি আসলে জেন আছে? একটু দেখেন, একটু ভালো করে দেখেন, জেন আছে নাকি একটু দেখেন দি।
না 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 না, খাইয়া লাইছে, খায়া ছাপা। না না, জিন নাই, কোনো জিন নাই। মটকা ভরে লাইছে, মটকা ভরে লাইছে।
হ্যাঁ খেলাইছে,
হ্যাঁ
হ্যাঁ, খাপা মটকা ভরে লাইছে।
ওরে বাবা পেট ফুলে গেছে।
হ্যাঁ।
ভাই আপনার একটা কথা কই, আমার মামুর কোনো জিন নাই সাথে, ঠিক আছে?
হ্যাঁ
শুধু একটা মেশিন বহানো আছে, ওইটা খালি স্টার দেয় আর খায়, ঠিক এই শেষ।
হ্যাঁ
সাপা। চলো মামু, দাওয়াত আছে।
আচ্ছা।
ওই খালা যাই গিয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা। আরে বাবা মনে করছি তো টিভিতে দেখছে ও পিছে দিয়ে ই করে না, একটা খাইয়ে ধুয়ে ফেলায় না কি করে। আজকে জীবনে বাস্তব দেখলাম যে ও কি খাতক খাইছে।
হ্যাঁ
তাহলে এখন আর কি সারা দিনে যা বেচলাম হে তো নিয়ে গেল আমার মাটি, সারা জীবনের হ্যাঁ সব মাটি।
মাটি হয়ে গেল সব, সব মাটি।